আজ টিয়া পাখিটা তার ভাষায় পুং পুং করেই আপনাদেরকে welcome জানালো। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সকালের বাইরের রূপ দেখে আমি পুরোই কি বলবো হিম হয়ে গেছি, মানে বরফ হয়ে গেছি। আজ নয় ডিসেম্বর এবং সকাল নয়টায় বাজছে, তাই দেখেন কি অবস্থা, কোনো রোদ এখনো উঠেইনি। তারপর এদিকে আমি পাখিগুলোকেও খাবার খেতে দিয়ে দিলাম। এরপরে সোজা চলে গেলাম পাকঘরে, মানেটা হলোই রান্নাঘর।
এই ঠান্ডার মধ্যে তো আর শুধুমাত্র কম্বলের মধ্যে বসে থাকলে আর হবে না, যাবতীয় সব কাজ করে নিতে হবে। তা এখন এই ডিম ভেজে নিচ্ছে। আজকে সকালে ব্রেকফাস্ট হবে ডিম ভাজা দিয়ে রুটি। এই গতকাল থেকে অনেক বেশি ঠান্ডা, আর আমার হাজব্যান্ড তো সকাল থেকে বলছে রসালা পাওয়া যায় না, মুড়ি দিয়ে রস খাবো। আমি আসলে খাই না কখনো, আমি টেস্টও করিনি। অনেক বলে মজা, এটা আমি আসলে জানিও না, আসলে খাই না তো বলবো কি করে। তো আগের মতো তারপরেও খাই না ঠিক আছে, তারপরে মনে হয় ফিল করি যে আগের মতো রসের যে পিওর স্বাদ ভেজাল মুক্ত, সেটা মনে হয় আর হয় না। এখন তো সব কিছুই ভেজাল খাচ্ছি আমরা। এই দিকটাতে দিয়ে আমার রুটি বানানো হয়ে গেছে, আর সঙ্গে ডিম ভাজা। আরও একটা জিনিস দেখাই, সেই সাথে ছোট্ট একটা সদস্য আছে বাসায়, তার জন্য রুটি। কাকে দিবে রুটিটা সেটা দেখতেই পাবেন।
তো আমাদের এই প্রিন্সিপাল না প্রফেসর যেটাই বলি না কেন, সে তো দেখছি রুটি খেতে খেতে ভালোই slim হয়ে গেছে। সো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।